রঙিন চিংড়ির সাথে রাখতে পারবেন পাঁচটি অ্যাকুরিয়াম ফিশ। নিওকার্ডিনা শ্রিম্প দেখতে সুন্দর, কালারফুল এবং অ্যাকুরিয়ামের শৈবাল খাদক হিসেবে অনেকেই পছন্দ করেন, কিন্তু আকারে ছোট হওয়ায় এসব চিংড়ি প্রায় সময় অ্যাকুরিয়ামের অন্য ফিশদের খাবারে পরিণত হয়। আজকের ভিডিওতে এমন পাঁচটি ফিশের নাম জানাবো যাদের সাথে চিন্তামুক্তভাবে শ্রিম্পদের রাখতে পারবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। neon tetra. neon tetra উজ্জ্বল নীল রঙের ছোট শান্ত স্বভাবের একটি মাছ। এরা সাধারণত শ্রিম্পদের শিকার করে না। অ্যাকুরিয়ামের মাঝামাঝি অংশে সাঁতার কাটার কারণে চিংড়িদের সাথে এদের জায়গা নিয়েও প্রতিযোগিতা হয় না, তাই নিয়ন টেট্রার সঙ্গে শ্রিম্পদের নিশ্চিন্তে রাখতে পারবেন। ember tetra. এম্বাররা আকারে ছোট এবং শান্ত স্বভাবের হয়ে থাকে। এরা গড়ে মাত্র দুই সেন্টিমিটারের মতো লম্বা হয়। এম্বার স্কুলিং করে ঘুরতে পছন্দ করে। সাধারণত দলের বাইরে অন্য ফিশ বা শ্রিম্পদের এরা খুব একটা বিরক্ত করে না। otocinclus catfish. অটো ক্যাটফিশরা একদম শান্ত এবং অ্যালগি খেয়ে বেঁচে থাকে। এদেরকে শ্রিম্পের সাথে জায়গা বা খাবার নিয়ে প্রতিযোগিতা করতে দেখা যায় না। এছাড়া ট্যাঙ্ক পরিষ্কারেও এই ক্যাটফিশরা ভালো ভূমিকা রাখে। Endler's livebearer. Endler আকারে ছোট এবং খেলাধুলা প্রিয় একটি মাছ। অন্য ফিশ বা চিংড়িদের এরা খুব একটা আক্রমণ করে না। হাইডিং প্লেস দিলে শ্রিম্পের সাথে এদের এক ট্যাঙ্কে ভালোভাবে রাখা যায়। kuhli loach. kuhli loach নিশাচর প্রজাতির একটি মাছ। এরা সাধারণত দিনে লুকিয়ে থাকতে পছন্দ করে। এছাড়া kuhli loach অন্য ফিশ বা শ্রিম্পদের খুব একটা ক্ষতি করে না। শ্রিম্প আর্থ্রোপড পর্বের অন্তর্গত হওয়ায় অনেক বড় মাছেরই এরা প্রিয় খাবার। তাই ভালোভাবে না জেনে অন্য মাছের সাথে এদের এক অ্যাকুরিয়ামে রাখবেন না। শ্রিম্পের মতো গাপ্পিকেও সব মাছের সাথে রাখা যায় না। কোন কোন মাছের সাথে গাপ্পিকে রাখতে পারবেন না সে সম্পর্কে জানতে উপরের ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।